এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেছেন, শুধু সংস্কার নয়, রাজস্ব আদায় বাড়াতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় দুর্নীতি রোধে মনোযোগী হওয়ারও আহ্বান জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজস্ব আয় বৃদ্ধি ও কর ব্যবস্থাপনায় সংস্কার নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে পক্ষে বিপক্ষে বিতর্ক। পক্ষে সরকারি দল হিসেবে অংশ নেয় গ্রিন ইউনিভার্সিটি, আর বিরোধী দল হিসেবে বক্তব্য তুলে ধরেন চট্টগ্রাম মা ও শিশু মেডিকেলের শিক্ষার্থীরা। বিতর্কে সরকারি দল গ্রিন ইউনিভার্সিটি জয়ী হয়। রাজনৈতিক সদিচ্ছা না থাকলে কোনো কিছু সম্ভব নয় বলে মন্তব্য করেন এনবিআর চেয়ারম্যান। অনলাইনের মাধ্যমে সবার জন্য কর আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
অনলাইন রিটার্ন সাবমিশনটাকে অনেক জোর দিয়েছি। গত বছর সতেরো লক্ষ বারো হাজার ট্যাক্স পেয়ার অনলাইনে দিয়েছে। এই বছর আমরা চিন্তা ভাবনা করছি যে সবার জন্য এটা কম্পালসারি করব। সংস্কারের চেয়েও বড় প্রবলেম হচ্ছে ইমপ্লিমেন্টেশন, যে আমরা যা কিছু আছে সেগুলোকে, যেই আইনগুলো আছে, যেই কানুনগুলো আছে, সেগুলো আসলে প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারি না। অনেক রকমের অনিয়ম, অনেক রকম অব্যবস্থাপনা। সংস্কারের চেয়েও বড় প্রবলেম হচ্ছে আমরা ইনস্টিটিউশনালি সহ্য করে যাচ্ছি, এখান থেকে আমাদের বেরোতে হবে।
অনেক রকমের ডেভিয়েশন ইমপ্লিমেন্টেশন।
সেখানেও আমরা বড় একটা রেজাল্ট পেতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনৈতিক সদিচ্ছা। আমরা দেখছেন এখন আমাদের
ছায়া সংসদে স্পিকারের দায়িত্ব পালন করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। তিনি বলেন, দুর্নীতি কমাতে না পারলে সংস্কারে কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন হবে।
লাইনে দাঁড়িয়ে তারা কর দিবে। শুধুমাত্র দরকার হচ্ছে গিয়ে রাজনৈতিক সদিচ্ছা।
Rafiqul Bashar, Channel I, Dhaka.